বোধহয়।
বাচ্চা আর মাও একই রকম না বুড়ি? বাচ্চাটাও যেনকে মাওটাও অঙ্কে, খালি একটা কালো হয়েছে পুতপুতে।
এটা
না, ওই যে ওইটা।
এটা
হুম, না এটে ওটাও ওটাও মায়ের সাথে একই রকম। হ্যাঁ, এই কালো হয়েছে, ওই সবার আগে হয়েছে বুড়ি কালোটা।
এটা
হুম, ওই সবার আগে হয়েছে। দেখিস না পেয়ার উঠছে, খাওয়াছে না আর পেটটা টিং টিং করছে ওই।
বড় খাবি।
হুম, তিনটে বাচ্চা আছে, তিনটে।
বাবু।
আর আয় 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 আয়। আয় ওরে কোনটি বসে রে, এদিকে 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 এদিকে। এ তুই কোন দিকে গেল? এদিকে আয়। এই যে ওই দুধ খাচ্ছে একলা একলা, শিয়ে না।